শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, অনেকদিন তোমাদের সাথে আমার বাড়ির কাজকর্ম শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে বাড়ির কাজকর্ম শেয়ার করা হোক। তার জন্য সকাল সকাল ঘুম থেকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের গুড্ডু সোনাকে দেখো কীভাবে তাকাচ্ছে, যেহেতু আমি ঘর ঝাড় দিচ্ছি তাই। তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন দুয়ারটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর সকালে আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা রোদও বেরিয়ে গেছে, শীতের সময় রোদ মানে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা আজকে রোদ বেরিয়েছে, দেখো কত সুন্দর লাগছে একদম। সত্যি শীতকালে যদি একটু রোদ বেরায় না এইভাবে, মানে খুব আরাম লাগে। আর আজকের ভিউটা কেমন লাগছে দেখো। আর এটা আমাদের রান্নাঘরের সাইডে, তোমরা তো জানো এটা মুরগির খামার আমাদের এই যে। আর রোদ লাগছে কত সুন্দর, চালার উপরে দেখো রোদ লেগেছে, রোদটা পড়েছে কত সুন্দর। আর বাঁশ গাছের ডোগাগুলো কত উঁচু দেখো, কত লম্বা লম্বা বাঁশ। আর ঠান্ডা যেহেতু দুদিন থেকে মানে খুব ভালোই ঠান্ডা পড়েছে, তো রোদটা লাগতে খুব আরাম লাগছে সত্যি। সকালের একটা শীতকালের যে রোদের তাপ গায়ে লাগলে খুব মজা লাগে। তো বন্ধুরা আমাদের রান্নাঘরের একদম কাছে দেখো, মানে কি বলবো, হাত বাড়ালেই পেঁপে, একদম পেঁপে কত সুন্দর একটা গাছ হয়েছে দেখো। এই যে রান্নাঘরের বাইরের পাশের এই যে দরজা, আর এইখানে পাকা পেঁপেগুলো যে আগে খাওয়া হতো সব বীজগুলো এখানে ফেলা হয়েছিল, ওইদিকে পুকুরের সাইডে ফেলা হয়েছিল। তো কতগুলো দেখো পেঁপে গাছ, এইখানে একটা পেঁপে গাছ খুব সুন্দর হয়েছে। আর আমার ছেলে একদম খাঁচি দিয়ে গাছটাকে খুব সোজা করে দাঁড় করিয়ে দিয়েছে, খুব ভালো।
তো এদিকে দেখো বন্ধুরা, বাসনপত্র নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। সকালে ঘরটরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, জাস্ট বাসনগুলোই মাজবো এখন। তো এই বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে এসে বাসনগুলো সব কটা এখন মেজে নিয়ে যাব।
বন্ধুরা একটা গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো এটা আমাদা গাছ। এই যে আমাদাগুলো হয়েছে কত সুন্দর দেখো, হলুদ গাছের মতো গাছগুলো। এই যে আদা ধরেছে এগুলো, এগুলো হচ্ছে আমাদা। তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে এদিকে দেখো, এই যে এই যে এটা আমাদা, এটা কি সুন্দর সেন্ট।
আর আমি মানে সচরাচর পুকুর পাড়ে আসতে চাই না, আমার প্রচণ্ড ভয় লাগে। কারণ কি বলতো, কতবার পুকুর পাড়ে বাসন ধুতে এসে আমি পড়ে গেছি। দেখতে পাচ্ছি পুকুর পাড়ে কোনো ঘাট নেই, জাস্ট এই যে আমাদের তেঁতুল গাছ আছে তার চেরগুলো বেরিয়েছে, ওখানে বসে বাসনগুলো মাজতে হয়। কারণ জলটা অনেকটাই ভর্তি, তার জন্য ঘাট আর করা হয়নি। জলটা একটু কমলে তারপরে ঘাট করব, তার জন্য তো বাসন টাসন ধুয়ে দেখো চলে এসেছি এখন লাতা দিতে। যেহেতু আমাদের গ্রামের দিকে প্রত্যেকদিন সকালবেলা গোবরের ছড়া দিতে হয়, তারপর লাতা টাতা দিতে হয়, তার জন্য লাতা টাতা দিয়ে এখন দেখো মাছওয়ালা দাদাভাইও চলে এসেছে। তাই ভাবলাম আজকে একটু অল্প করে মাছ নিয়ে নিই। আর মাছগুলো কত বড় বড় দেখো, আর আর মাছের যে দাম, মানে কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে মাছ নেওয়া মানে সম্ভবই না প্রতিদিন। তো অল্প একটু মাছ নিয়ে নিলাম, জাস্ট তিনজন খাবো তার জন্যই। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে দেখো স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না করার জন্য ভাতটা আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করবো বলো তো, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, এই রান্না হবে আজকে দুপুরে। তার জন্য দেখো পটলটা ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আর আলুগুলো এত বড় সাইজের কি বলবো তোমাদের, তো আলুও কেটে নিলাম আমি পটল আলুটার। আর এদিকে দেখো বাঁধাকপিটাও বেশ সুন্দর ছোট একটা, কি সুন্দর লাগছে দেখতেও। তো বাঁধাকপিটা ভালো করে কেটে নেবো এখন আমি, উপরের পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো এখন ভালো করে কুচি কুচি করে কেটে নেবো। আর বাঁধাকপি যত কুচি করে কাটবে তত ভালো, কারণ বাঁধাকপি এই সময় না সেদ্ধ হতে খোঁজে না, না তার ফ্রিজে রাখার জন্য না কি বলতে পারবো না, মানে এতটা শক্ত শক্ত লাগে কি বলবো তোমাদের। তো বাঁধাকপিটা একটু ভালো করে সেদ্ধ করতে হবে, নাহলে খাওয়াই যায় না। যেন বেশ সরু সরু করে কুচি কুচি করে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। এখন আলুটাও ছাড়িয়ে নিচ্ছি। তো আলু দেবো দুটো মতো আলু দেবো, তাহলে হয়ে যাবে আমার। তো ওই যে দেখো আলুগুলো এখন ছোটো ছোটো করে সরু সরু করে একদম কেটে নিচ্ছি, যেভাবে বাঁধাকপি কেটেছি যে সেরকমভাবেই ছোটো ছোটো করে আলুগুলোও কেটে নিলাম আমি। এদিকে দেখো পটল আলুটাও কাটা হয়ে গেছে আমার, এদিকে বাঁধাকপিটাও কাটা হয়ে গেছে। এখন জাস্ট মশলা করব, তার জন্য মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, বাঁধাকপি আর তোমার ও ঝোলে তো পেঁয়াজ আদা রসুন লাগবেই, তার জন্য দেখো পেঁয়াজও কেটে নিলাম আমি দুটো মতো। আর এখন একটু আদাটাও ছাড়িয়ে নিচ্ছি। তো আদাটাও ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে নেবো ছোটো ছোটো করে। তারপর আমি রসুনটাও ছাড়াবো। তো এই যে দেখো আদাটা এখন ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি করে নিচ্ছি, যেহেতু বাঁধাকপি দেবো আর পটল আলুতে দেবো, তাই একটু বেশি পরিমাণে মশলাটা একসাথেই করে নেব আমি। আর এদিকে দেখো কিছুটা রসুনও ছাড়িয়ে নিচ্ছি। আর রসুনগুলো দেখো সাইজগুলো দেখেছো কত বড় বড়, মানে কী বলবো। তো রসুনটাও ছাড়িয়ে নিলাম আমি। তো অনেকটা পরিমাণে রসুনটা লাগবে যেহেতু দুটো তরকারি হবে তার জন্য। আর এদিকে দেখো দুটো টমেটো নিয়েছি আমি। তো টমেটোগুলো ভালো করে ধুয়ে এখন ছোটো ছোটো করে কেটে নেব, তারপরে মশলাটাও করে নেব আমি। তো আমার সবজি টবজি কাটা পুরো কমপ্লিট। এদিকে দেখো চারটে মতো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা ভাবলাম তো তখন আমি সেদ্ধ বসিয়ে দিই। তো এই দেখো বাঁধাকপিটা নুন আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে নেবো। তো হালকা একটু ভাপিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা রান্না করলে টেস্টটা একটু ভালো হয়। তো এই দেখো বাঁধাকপিটা নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো আমি। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে কী বলতো আমার ভাতও হয়ে গেছিলো, তো তোমাদের আর দেখানো হয়নি। তো ভাতের মারটাও গড়িয়ে নিয়েছি আমি। আর এদিকে বাঁধাকপিটা সেদ্ধ করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজা করব, তার জন্য দেখো মাছে হলুদ আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন মাছটাকে ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে তিন পিস মাছ আর অর্ধেক মাথা নিয়েছি, যেহেতু তিনজনই খাবো তার তিন পিস মাছ আর অর্ধেক মাথা, যেহেতু বাঁধাকপি ঘন্টতে দেবো তার জন্য মাথাটা নিয়েছি। আর এদিকে দেখো তেলটা আমার পুরোপুরি ভালো করে গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে ভেজে নেবো এপিট সেপিট। আর তেল একটু ভালো করে গরম না করলে কী হয় বলো তো, মাছগুলো না ভেঙে যায়, তার জন্য আমি তেলটা ভালো করেই গরম করি। তো ভাবলাম এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়ে এখানে দেখো তেল দিয়ে এখন পটলগুলো ভাজবো। আর পটলগুলো দেওয়া মাত্রই কী পরিমাণে তেল ছিটকে এসেছিলো তোমায় কী বলবো। আর দিকে দেখো পটল একটা ফাটবো খুব জোরে, মানে তেল পুরো ছিটকে এসে তোমার দাদাভাই আর আমার গায়েও পড়েছে। এই যে দেখো দেখতে পেলে পটলটা কীভাবে ফাটলো।
তো পটলগুলো হলুদ নুন দিয়ে ভালো করে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর মাথাটা যেহেতু আমি বাঁধাকপি ঘন্টতে দেবো, তার জন্য ভাবলাম মাথাটা একটু ভেঙে ভালো করে ভেজে নিই। তো মাথাটাও আমি ভেজে নিয়েছি, তো তুলে নিলাম। এখন পটলাটাও আমার ভাজা হয়ে গেছে। তো পটলটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো তুলে নিয়ে এখন আলুটা যে ছিল আলুটা দিয়ে দিলাম। তো আলুটা এখন একটু ভেজে নেব। আর এদিকে দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। তো যেহেতু দুটো মশলা একসাথে করে নিয়েছিলাম, তাই অর্ধেক মশলা বাঁধাকপিতে দেবো আর অর্ধেক মশলা পটল আলুর ঝোলে দেবো। তো আলুগুলো আমার ভাজা কমপ্লিট, বেশ সুন্দর লাল লাল করে তো তুলে নিলাম। এখন ঝোলের মশলাটাও দিয়ে দিলাম কড়াইয়ে। তো দুদিকে দুটো মশলা আমি এখন কষাবো। তো এখানে যেহেতু বাঁধাকপিটা সেদ্ধর সময় হলুদ নুন দিয়েছিলাম, তার জন্য হলুদ নুন দিলাম না, জাস্ট লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে ঝোলের জন্য হলুদ নুন লঙ্কার গুঁড়ো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে এখন দুটো মশলাই আমি ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর একসাথে দুটো কড়াই বসে মানে বসালে কী হয় বলো তো, এখানে নাড়বো না ওখানে নাড়বো, মানে এ হয়ে যায়, একদম অসুবিধা হয়ে যায়। তাও কী করবো, তাড়াহুড়োর জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে এখানে যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেব আমি। আর এখানে দেখো ঝোলের জন্য মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো পটল আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো প্লিজ বন্ধুরা সবাই একটু লাইক করে দিও, ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর আমাদের ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন দেখছো আমাদের ভিডিওগুলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা এদিকে দেখো আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে আর ঝোলটাও আমার ফুটে গেছে। তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। তো এদিকে ঝোলটাও হয়ে গেল, নামিয়ে নিয়েছি। আর ঝোলটা আছে তেমন একটা পাতলা করিনি, জাস্ট একটু গাঢ় গাঢ় করেছি, খেতে ভালো লাগবে বলে। এদিকে খাবার দাবারও বেড়ে নিয়েছি, মাছের ঝোল, বাঁধাকপি ঘন্ট, ভাত আর সালাড কেটেছি। তো চলো দুপুরে খাওয়াটা কমপ্লিট করি।
তো বন্ধুরা কি বলবো, আজকে দুপুরের মেনু হয়েছে একদম আমাদের মানে পারফেক্ট একদম ঘরোয়া, যেটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি হয়েছে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। তো মাছ নেওয়া হয়েছিল আজকে রুই মাছ, আর এটা হচ্ছে এই যে রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল একদম মাখো মাখো করে করেছি। আর এটা হচ্ছে স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আর একটু বাড়িতে জিরে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল, ওটা দেওয়া হয়েছে। আর নুন। আর কি বলবো, পুরো পাই টু পাই বলে দিলাম। তো খাওয়া যাক এখন, বেলাও অনেকটা হয়ে গেছে। তো কয়েকদিন ধরে তো ঠান্ডা পড়েছে, তো আজকে তো আবার দেখছি মেঘ মেঘ হালকা মনে হচ্ছে আকাশে, তো আবার বৃষ্টি হবে কিনা বলা যাচ্ছে না এখন। তো আজকে ঝোলটা হয়েছে একদম পুরো মাখো মাখো করেছে, গ্রেভিটা খুব সুন্দর। বাহ, আলু একদম পুরনো আলু তো, তো বন্ধুরা কি বলবো, আলুগুলো এখন পুরনো হয়ে এসছে, তো মিষ্টি প্রচুর। তো খাওয়া যাক রুই মাছের ঝোল।
রুই মাছ মানে তো কোনো কথা হবে না। আর এটা সেই বাঁধাকপির চচ্চড়ি, পটল দিয়ে ঝোল। মাছটা খাওয়া যাক, রুই মাছ মানেই তো টেস্ট। হুম, ফাটাফাটি সত্যি। কথায় আছে শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। রুই মানে কোনো কথা হবে না। আর ওদিকে লেজা, মাছের লেজার ভক্ত।